আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। চলে আসলাম মুরগির ঘরে। অনেকদিন যাবত মুরগির আপডেট দিতে পারতেছিলাম না, এই চলে আসলাম আপনাদের এখন আপডেটটা দিতে। তো মুরগি আমার অনেক বেশি নেই, মুরগি এখন কমিয়ে ফেলছি, যার কারণে আপনাদের আপডেটটা আমি দিচ্ছি না। কারণ আমি মুরগি কমানোর কারণ দেখতে পাচ্ছেন যে এখন আমার এই পাঁচটা মুরগি এখানে আছে। আমি মুরগিগুলো বিক্রি করতেছি, আমি মুরগিগুলো বিক্রি করে ফেলছি অলরেডি। এই চারটা মুরগি আছে, অবশ্যই আপনারা দেখতে পারবেন। মুরগিগুলো মাশাআল্লাহ সাইজটা অনেক ভালো, দেখছেন। তো মুরগিগুলো বিক্রি করার কারণ দেখুন, আমি এখানে অনেক বেশি করে মুরগি তুলবো, মানে অনেক বেশি না, মানে কিছু মুরগি বেশি করে তুলবো, কারণ এইখানে আমার খামারে কিছু কাজগুলো ভুল আছে, ভুলগুলো করব। তো আমার খামারে কী কাজগুলো ভুল আছে বা কিসের জন্য আমি এই মুরগিগুলো সেল করে দিচ্ছি সেটা আপনাদের মাঝে অন্য একদিন কথা বলবো। তো মাশাআল্লাহ আমি মুরগি করে খেতে দিছি, দেখতে পাচ্ছেন। আর আমার মুরগিগুলো মাশাআল্লাহ, এই মুরগিগুলো কিন্তু আমার ডিম পাড়া, রানিং ডিম পাড়া মুরগি। আমি মুরগি রানিং ডিম পাড়া মুরগিগুলো আমি বিক্রি করে ফেলতেছি। দেখুন, এই দেখুন মাশাআল্লাহ ডিম কিন্তু পেরে দিছে, ডিম কিন্তু পেরেছে। আমি কিন্তু ডিম পাড়া মুরগিগুলোই বিক্রি করে ফেলতেছি, দেখতে পাচ্ছেন আপনারা। মুরগি কিন্তু আমি ডিম পাড়া মুরগিগুলো বিক্রি করতেছি। দেখুন, আমি আপনারা আগে দেখেছিলেন আমার মুরগি খুব একটা বেশি ছিল না, তো মুরগি খুব একটা বেশি ছিল না। তারপরে আমি মোটামুটি কিছু মুরগি তুলবো। আর আমার এই ঘরটাকে ঘরটাতে কিছু ভুল আছে, ঘরটাতে কিছু ভুল আছে। দেখুন, যেমন আমার এই মাঝখানে নেট আছে, দেখাই, মাঝখানে নেট আছে, মাঝখানে নেট আছে, উপরেতে টিন আছে, নিচে টিন আছে। এই খামারে কিছু ভুল কাজ আছে, আমি ভুলগুলো ইনশাল্লাহ ঠিক করব। এই ভিডিও আপনাদের ইনশাল্লাহ পাবেন। তারপর আমি একটু ভালো করে মুরগি পালন শুরু করবো, কারণ এখন হলো আলো বাতাস আমার পর্যাপ্ত পরিমাণে এখানে আসতেছে না। কারণ যদি এখানে মানে একটু ঠান্ডা আবহাওয়া আছে, তারপরে ভিতরে আসলে যে আমি ভিতরে আসি অনেকটাই গরম। আর এই এইখান থেকে বাতাস আসে, এইখান থেকে বাতাস আসে, নিচে নিচে লাগে না, নিচে লাগে না, যার কারণে আমি এই ঘরটাতে যেসব ভুল আছে আমি ভুলগুলো সংশোধন করব। তারপরে ইনশাল্লাহ মুরগি ভালো করে উঠাবো। আর এই মুরগিগুলো আমি বিক্রি করে দেবো ইনশাল্লাহ, ঈদের পরে বিক্রি করে দেবো। এখন বিক্রি করতেছি না, কারণ বাজারটা হয়তো একটু কম আছে জন্য আমি বিক্রি করতেছি না। আর বাদ বাকি যেগুলো ছিল আমি ইনশাল্লাহ বিক্রি করে ফেলছি। আর মুরগি তো রানিং ডিম পাড়া, তো এই ডিম পাড়া রানিং মুরগি আমি বিক্রি করে ফেলবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন আপনারা এখন এই মুরগিগুলো আছে। আর মুরগিকে ঠিক মতো আপনারা খেতে দিবেন। আপনারা মুরগিকে গরমে বেশি করে যত্ন নেবেন, না হলে পরে ক্ষতির মুখে পড়ে যেতে পারেন। আমার যেহেতু অল্প মুরগি, যখন আমি বেশি করে মুরগি উঠাবো ইনশাল্লাহ আপনাদের প্রতিদিন আপডেট দেওয়ার চেষ্টা করব, ডেইলি আপডেট দেবো, একদিন ইনশাল্লাহ মিস যাবে না। কারণ আমার মুরগিগুলো কমিয়ে ফেলছি, যার কারণে আমি দিতে পারতেছিলাম না ভিডিও। তো এই ছিল আমার আজকের মুরগির আপডেট, আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। মুরগি এখন কমিয়ে ফেলছি, আর মুরগির সাইজগুলো মাশাআল্লাহ অনেক ভালো। তো এই হলো আমার মুরগির অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।